কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে অগ্নিভ কথাকে বলে তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আমাদেরকে বেরোতে হবে। কথা বলে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনার শরীর খারাপ, এই অবস্থায় কোথায় বেরোবেন? অগ্নিভ বলে বারবার তোর ওপর কে অ্যাটাক করছে এটা আমাকে জানতেই হবে, তার জন্য বাইরে বেরোনোটা খুব দরকার। ম্যান্ডি এসে বলে তুমি এই শরীর নিয়ে এখন বেরোবে? নিশ্চয়ই এই গোবর দেবী কোথাও নিয়ে যাচ্ছে। আমি তো সবসময় বলি ওর জন্যই যত সব গন্ডগোল। অগ্নিভ ম্যান্ডিকে ধমক দিয়ে বলে যেটা জানিস না সেটা নিয়ে কেন কথা বলছিস? তুই জানিস কালোর সঙ্গে কি হয়েছে? জগদ্দম্মপুরে কালোকে কিডন্যাপ করা হয়েছিল, কে ওর উপর অ্যাটাক করছে এটা আমাকে জানতেই হবে, যেভাবেই হোক। ম্যান্ডি আপন মনে বলতে থাকে এবি তো আমার কোনো কথাই কানে তুলবে না, বেশ ঠিক আছে আমিও এই গোবর দেবীকে এভির থেকে আলাদা করেই ছাড়বো। এরপর ম্যান্ডি অগ্নিভকে বলে তাহলে তো আমার এখানে থাকারও কোনো মানে হয় না। এরপর ম্যান্ডি সেখান থেকে চলে যায়। কথা বলে এত তোয়াজ করার কি আছে, যাচ্ছে যাক, আটকানোর তো দরকার নেই। অগ্নিভ বলে কিছু বলছিস তুই? অগ্নিভ কথাকে রেডি হতে বলে। কথা রেডি না হয়ে রাগ করে বসে পড়ে। অগ্নিভ কথাকে বলে কিসের জন্য রাগ হলো তোর শুনি? কথায় কথায় নাক ফুলে যায় তোর। আরে বাবা ম্যান্ডি বন্ধু হয়, তাছাড়া ওকে না আটকালে কি করে বসবে তার ঠিক নেই। এমনিই অদ্ভুত আছে মেয়েটা, অবশ্য কে বেশি অদ্ভুত সেটা মাঝে মাঝে বোঝা যায় না। তুই বসে থাকবি নাকি যাবি আমার সঙ্গে? কথা বলে যাব, না গেলে হবে নাকি? কাকে আবার মেরে ধরে আসবেন কোনো বিশ্বাস নেই। আপনারও তো সবসময় মাথা গরম হয়ে থাকে তখন। এরপর কথা শঙ্কুর হিসাবের খাতাগুলি অগ্নিভকে দিয়ে বলে ভালো করে দেখুন এবার। কথা বলে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, শঙ্কু কাকা প্রতি মাসে মোটা টাকা নিত কারো থেকে। অগ্নিভ বলে সেটা কি? কথা খাতা দেখিয়ে বলে দাদা। কথা বলে আমাদের জানতে হবে এই দাদাটা কে। শঙ্কু কাকা কি এই লোকটার কথাই বলছিল? কর্তা দাদু সাদের গুয়া ফার্মার আমাদের বাঁচাতেই হবে। এরপর প্রত্যয় আসে সেখানে। প্রত্যয়কে দেখে কথা বলে তোমরা কোথায় যাচ্ছ বলো তো? প্রত্যয় অগ্নিভকে বলে বলিসনি ওকে? অগ্নিভ বলে কি করে বলবো, সকাল থেকে গোবর দেবী গোবরগিরি শুরু করে দিয়েছে, ম্যান্ডি এসে তো ঝামেলাই শুরু করে দিয়েছে, আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। সেদিন সিসিটিভি ফুটেজে যে গাড়িটা ধরা পড়েছে সেই গাড়িটার খবর নিতে যেতে হবে আমাদেরকে। কথা বলে আমাদের সবটা জানতে হবে প্রত্যয়দা, অপরাধীদের যোগ্য শাস্তি দিতে হবে। অগ্নিভ বলে ওরা এখানে থেমে থাকবে না, ওরা তোকে মারার প্ল্যান করেছিল, সেই প্ল্যান ফেল করেছে, ওরা আবার প্ল্যান করবে। যারা মানুষ মারতে পারে তারা সবকিছু করতে পারে, আমাদেরও একটা সলিড প্ল্যান দরকার। অন্যদিকে দেখা যায় প্রান্তিক প্রচন্ড উত্তেজিত হয়ে বলে প্রান্তিক বিশ্বাসকে কথার অগ্নি কিছুতেই হারাতে পারবে না, ওই কথার অগ্নিকে আমি প্যাচে ফেলবো।
এমন প্যাচে ফেলবো যাতে ওরা পালানোর পথ না খুঁজে পায়। অগ্নির খুব কাছের কাউকে আমার চাই। চিত্রা, মিহির, গুহ ওদেরকে দিয়ে কিছু হবে না, ভিতর দল এক একটা, সাহসী কাউকে আমার প্রয়োজন। এরপর প্রান্তিকের মনে পড়ে ম্যান্ডির কথা। এরপর দেখা যায় অগ্নিভ কথা প্রত্যয় এসে পৌঁছায় সেই গাড়ি বুকিং এর কোম্পানিতে। সেখান থেকে নতুন একটা গ্যারেজের সন্ধান পায়। এরপর দেখা যায় ক্যাফেতে দেখা করতে আসে ম্যান্ডির সাথে প্রান্তিক। ম্যান্ডির সাথে কথা বলে প্রান্তিক জানতে পারে ম্যান্ডি অগ্নিভকে ভালোবাসে। প্রান্তিক আপন মনে বলে, এটা তো দারুণ ব্যাপার, কথা অগ্নিভর মাঝে কেউ আছে, এই কার্ডটা তো প্লে করা উচিত, একে অবিলম্বে হাত করা প্রয়োজন, কথা অগ্নিভকে বাগে আনা যাবে। এরপর প্রান্তিক ম্যান্ডিকে বলে, তুমি এভিকে ভালোবাসো, এভিকে যাও, কিন্তু ওই গেও কথাকলি তোমাদের মাঝখানে চলে এসেছে। কথাকলি গুহ আমারও শত্রু, কিন্তু আমার এভির সাথে কোনো শত্রুতা নেই। কথাকে যদি আমরা সরিয়ে ফেলতে পারি, তুমি এভিকে পেয়ে যাবে, আমার পথের কাঁটা সরে যাবে। ম্যান্ডি প্রান্তিকের কথা শুনে মনে মনে বলে, এর দলে যাওয়াটা কি ঠিক হবে? কিন্তু কেন ঠিক হবে না? এতদিন এভি তোমার কথা শুনে আমি সবকিছু করেছি, কিন্তু তুমি আমার দিকটা একবারও বোঝোনি। গোবর দেবীকে তোমার জীবন থেকে সরানোর জন্য আমাকে প্রান্তিকের সাথে হাত মেলাতেই হবে। এরপর দেখা যায় গাড়ি বুকিং এর কোম্পানির ওই লোকটি বিশ্বাসবাবুকে ফোন করে জানায় কথা নামে একটা মেয়ে এসেছিল, আর তার সাথে অগ্নিভ আর একজন পুলিশও ছিল। আপনার কথা মতো আমি তাদেরকে অন্য একটা গ্যারেজের ঠিকানা দিয়ে পাঠিয়ে দিয়েছি। বিশ্বাসবাবু প্রচণ্ড উত্তেজিত হয়ে যায়। তিনি বলেন, কথাকলির কচ্ছপের প্রাণ, কিছুতেই ওকে মারা যাচ্ছে না। এতগুলো অ্যাটাক হলো কিন্তু তা সত্ত্বেও ঠিক বেঁচে বেরিয়ে যাচ্ছে, তুমি শুধু ওদেরকে ঘুরিয়ে যাও। এরপর দেখা যায় প্রান্তিক ম্যান্ডিকে নিয়ে তার বাড়িতে আসে। ম্যান্ডি প্রান্তিককে বলে, কথার সাথে আপনার এত কিসের শত্রুতা? প্রান্তিক বলে, তুমি প্রশ্নটা ভুল করলে, তোমার প্রশ্ন করা উচিত ছিল কথার সাথে আমার কিসের শত্রুতা নেই। এরপর ম্যান্ডি জানতে পারে কথার বোন জুনি প্রান্তিকের এক্স ওয়াইফ। ম্যান্ডি প্রচণ্ড অবাক হয়ে যায়। এরপর প্রান্তিক ম্যান্ডির কাছ থেকে জানতে চায় সে কেন কথাকে মারতে যায়। ম্যান্ডি বলে, ও কি আমাকে কম জ্বালিয়েছে নাকি? প্রতিনিয়ত আমাকে অপমান করে যায়। প্রান্তিক ম্যান্ডিকে বলে, তাহলে তো আমাদের দুজনকে একসাথে কাজ করাই যায়, করা উচিত। ম্যান্ডি বলে, আমি কাজটা করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। আপনি যদি সেই শর্তটা মানেন তাহলেই আমি আপনার সাথে হাত মেলাবো। ম্যান্ডি প্রান্তিককে বলে, এখন থেকে আপনি আর এভির ওপর কোনো অ্যাটাক করতে পারবেন না। প্রান্তিক ম্যান্ডিকে বলে, এটা আমার কাছে কোনো শর্তই হলো না, আমার শত্রু কথা, এভির সাথে আমার কোনো লেনাদেনাই নেই। এরপর প্রান্তিক আপন মনে বলে, অগ্নিভ গ্রহ কি জিনিস আমি সেটা ভালো করেই জানি। ম্যান্ডি তুমি খুব বোকা, একবার কথাকে সরিয়ে ফেলতে পারলে এভি তো আর কোনোভাবেই বাঁচবে না। এরপর ম্যান্ডি প্রান্তিকের সাথে হাত মিলিয়ে সেখান থেকে চলে যায়। বিশ্বাসবাবু ম্যান্ডিকে দেখে প্রান্তিককে বলে, এই মেয়েটাকে এই বাড়িতে এসছে কেন? এরপর ম্যান্ডির ব্যাপারে সবটা জানায় প্রান্তিক। বিশ্বাসবাবু বলে, এইসব কথা এখন বাদ দাও, ওই কথারা নবদিগন্ত গ্যারেজের দিকে গেছে, ওদের গোয়েন্দাগিরি কিছুতেই থামানো যাচ্ছে না, যে করেই হোক থামাতে হবে।
প্রান্তিক বলে, যে গাড়িটা জুনির বাবাকে মেরেছে নিশ্চয়ই সেই গাড়িটাকে ওই গ্যারেজে খুঁজতে গিয়েছে, আর ওই গাড়িটা ওই গ্যারেজেই আছে। প্রান্তিক তার লোকজনকে ফোন করে সাবধান করে দেয়। গ্যারেজের খোঁজে পৌঁছে যায় কথা অগ্নিভ প্রত্যয়। কথা অগ্নিভকে বলে, ওই দেখুন বোর্ডে ঠিকানা লেখা। অগ্নিভ কথাকে বলে, বোর্ড দেখতে পেলি, ঠিকানা দেখতে পেলি, আর নিচের দোকানটা দেখতে পেলি না? ওটা দোকান তো, গ্যারেজ কোথায়? কথা দোকানের লোকটাকে জিজ্ঞাসা করে, এখানে কোনো গ্যারেজ আছে? লোকটি বলে, এখানে কোথাও গ্যারেজ নেই। অগ্নিভ কথাকে বলে, ভুলভাল অ্যাড্রেস দিয়েছে আমাদেরকে। কথা বলে, উনি তো এই ঠিকানাটাই দিলেন, এখানে তো ফুলমালা মাটির দোকান রয়েছে, গ্যারেজ তো দেখতে পাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।